বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি দেখতে যদিও ছোট মনে হচ্ছে, কিন্তু এর অনেক উপকারিতা রয়েছে, বহুত গুরুত্বপূর্ণ এর উপকারিতা। আজকে আমি আপনাদের জন্য যেই ভিডিও দিতে চলছি সেটার নাম হচ্ছে ডায়রিয়া, যেটা আমরা বাংলায় অতিসার বলি, কলেরা বলি, ইংরেজিতে এটাকে কলেরাই বলা হয়। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ। এই রোগ এটা ভাইরাসের মতন যদি কোথাও হয় ছড়াইয়া যায়। এমন এক সময় ওই আমাদের দেশে গেছে যে এক এক এলাকা ডায়রিয়ায় আক্রান্ত হয়ে অনেক লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। ডায়রিয়া খুবই একটা যন্ত্রণাদায়ক রোগ। এই রোগের কিছু আলামত আছে, কিছু লক্ষণ আছে। ডায়রিয়া হলে প্রথম পেটে ব্যথা হবে এবং আপনার বমি হবে এবং পাতলা পায়খানা হবে। পায়খানার রং হবে ফ্যানের মতো, ভাতের ফ্যানের মতো রং হবে এবং চাল ধুইলে যে পানি হয়, চাল ধোয়ার পানির মতো পানি হবে, এরকম অবস্থা। এবং রুগী খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে। দুই তিনবার পায়খানা করলে সেই দুর্বল হয়ে যাবে, তার শরীরের পানি দ্রুত নিষ্কাশন হইতে থাকবে, অর্থাৎ বেরিয়ে যাবে। এই জন্য ডায়রিয়ার জন্য প্রথমে স্যালাইন দেওয়া হয়, তার কারণ যেন পানি শূন্যতা না হয়। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিও দেওয়ার জন্য তৈরি হয়েছি, এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার এই পানি শূন্যতা এবং ডায়রিয়ার যে জীবাণু, এটা সাথে সাথে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যদি কোথাও এই ধরনের আলামত পান, রুগী পান, তো সাথে সাথে এটাকে আপনারা কি করবেন, খাওয়াই দিবেন, বানায় খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে আসবে। তো আপনাদের কি করতে হবে, এখানে আপনি দেখতেছেন এই যে এখানে আছে গোলমরিচ, এখানে গোলমরিচ পাঁচটা গোলমরিচ আছে। এরকম পাঁচটা গোলমরিচ আপনারা নিয়ে নেবেন।
নিয়ে এই পাঁচটা গোলমরিচের আগে পাউডার করবেন, অর্থাৎ সেইটা পাউডারের আকারে নিয়ে নেবেন। এরপরে এখানে আছে পাঁচটা তুলসী পাতা। এই যে আপনি পাতা দেখতেছেন, এখানে পাঁচটা তুলসী পাতা আমি এই জন্য রাখছি যেন দেখতেও পাঁচটা দেখা যায় আর দরকারও পাঁচটা, এই জন্য পাঁচটা তুলসী পাতা। আর লাগবে এক কাপ পানি। এই এক কাপ পানির ভিতরে খুব সুন্দর করে পিষবেন, অর্থাৎ এটাকে আপনি যদি ব্লেন্ডারে দিয়ে একটা বাড়ি দিয়ে নিতে পারেন তাও হয়। ব্লেন্ডারে আর নাইলে সেই চা তুলসী পাতাটাকে সেই চা পানির সাথে মিক্স করবেন। আর আপনি তো কি বলে ওই গোলমরিচ আগেই পিষে রাখছেন, তো দোনোটা যখন একত্র মিক্স হয়ে যাবো পানির সাথে, তো ওই পানিটাকে একবারেই খাওয়াই দিতে হবে। ওই পানিটা একবার খাওয়ার পরে ঠিক পনেরো বিশ মিনিট আধা ঘন্টা দেখবেন। দেখার পরে যদি দেখেন যে না আল্লাহর রহমতে আস্তে আস্তে চাইপা হিসেবে আগে থেকে কম হয়ে গেছে, তো আবার আরেকবার খাওয়াই দিবেন আধা ঘন্টা পর। এই আধা ঘন্টা খাওয়ানোর পরে আবার দেখবেন যে এরপরে কি অবস্থা হয়। যদি দেখেন যে না কিছু কমে আসছে, তাইলে কি করবেন, এক ঘন্টা পরে আবার খাওয়াই দিবেন। এইভাবে তিন চারবার খাওয়াইলে আল্লাহর রহমতে এই ডায়রিয়া থেকে রুগী নাজাত পাবে। আমি যে তুলসী পাতা নিচ্ছি, তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা সমস্ত রোগের জন্য কাজ করে, অর্থাৎ সমস্ত রোগ জীবাণুকে ধ্বংস করে তুলসী পাতা। এক অ্যান্টিঅক্সিডেন্টের অর্থই হয়েছে যে সমস্ত রোগকে শরীরের থেকে বের করে দেয়। এই তুলসী পাতা এই জন্য নিছি। এবং এই গোলমরিচ হচ্ছে তুলসী পাতারও কিছু কি বলেন রিয়াকশন থাকতে পারে, এই জন্য এই রিয়াকশনকে নষ্ট করবে গোলমরিচ। আর হলো তুলসী পাতা বলছে ভেষজ অ্যান্টিবায়োটিক, অর্থাৎ গাছগাছড়ার মধ্যে অ্যান্টিবায়োটিক আছে, তার মধ্যে দুইটা, একটা হলো নিম পাতা আর একটা হলো তুলসী পাতা। তো আশা করি আর ভিডিওটি লম্বা না করে এইভাবে বানায় ইনশাল্লাহ খাওয়াই দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।